পরিবহনের চাঁদাবাজি, পরিবহনের চাঁদাবাজি, চাঁদাবাজের কালো হাত।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীর উদ্যোগে র‍্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ৯টায় চাষারা হকার্স মার্কেটের সামনে থেকে এই র্যালির আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি নগরীর মিশনপাড়া এলাকায় এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ করেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীর সভাপতি হাফেজ আব্দুল মমিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও নারায়ণগঞ্জ মহানগরী জামায়াতের আমির মাওলানা আব্দুল জব্বার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীর সাধারণ সম্পাদক সোলেমান হোসেন মুন্না, বাংলাদেশ জামায়াত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন সহ আরও অনেক নেতৃবৃন্দরা এই র্যালিতে অংশগ্রহণ করেন।
আমরা শ্রমিক জনতাকে সামনে নিয়ে বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে আর কোনো দিনের ভোট রাতে হতে দেয়া হবে না। দিনের ভোট দিনে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এবং সেই জায়গায় যারা ইনসাফ কায়েম করবে, যারা আর প্রতারণা করবে না, যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না, তাদেরকেই আমরা আমাদের নেতা হিসাবে দেখতে চাই। আরেকটি বিষয় বলে শেষ করতে চাই, আমাদের লাখো শ্রমিক মহিলা কর্মী রয়েছে। আপনারা জানেন আমাদের সেই বোনেরা তাদের ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে কিন্তু তারা সেখানে কাজ করতে পারে না, নানাভাবে যৌন হয়রানির শিকার হয় তারা। ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের বোনদের ইজ্জত আব্রু রক্ষা করে তাদের কর্মসংস্থানের সঠিক ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
এই শ্রমিক আন্দোলন বা মজলুমের এই আন্দোলন পৃথিবীর ইতিহাসে যুগে যুগে সব সময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মজলুমের বন্ধু। তিনি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ। হাদিসে কুদসিতে বলছেন যে আল্লাহ হচ্ছেন শ্রমিকদের বন্ধু। তা আল্লাহ যাদের বন্ধু তাদের আর কারো অন্য কোনো বন্ধুর প্রয়োজন হয় না। আমরা মনে করি আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আল্লাহর রহমতকে সামনে নিয়ে সকল প্রকার উস্কানি বিশৃঙ্খলা পরিহার করে নিজের বুদ্ধিমত্তা দিয়ে শান্তিপ্রিয়ভাবে শান্তিপূর্ণভাবে এদেশের মিল ফ্যাক্টরি কলকারখানা আমাদের কর্মক্ষেত্র, আমাদের রুটি রুটি ক্ষেত্র, সেটাকে নিরাপত্তা দিয়ে এবং আমাদের কর্মের নিরাপত্তা নিশ্চিত করে এবং আমাদের মজুরিকে নিশ্চিত করে, এই নিশ্চিত যতক্ষণ পর্যন্ত না হবে আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য লড়াই এবং সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজাতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। জাতীয়ভাবে ইনসাফ ভিত্তিক ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ ও বাস্তবায়ন করতে হবে। গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি 25,000 টাকা করতে হবে। পরিবহন সেক্টরে চাঁদাবাজি বন্ধ সহ শ্রমিকদের উপরে প্রশাসনের হয়রানি বন্ধ করতে হবে। রেলওয়ে কর্মরত শ্রমিকদের ন্যায্য দাবি অবিলম্বে মেনে নিতে হবে। ঢাকা সহ বিভাগীয় শহরে রিকশা চলাচলের জন্য আলাদা লেনের ব্যবস্থা করতে হবে। নৌ পরিবহন শ্রমিকদের মজুরি নীতিমালা প্রণয়ন ও চাকরির নিয়োগপত্র প্রদান করতে হবে। বন্ধকৃত সকল ফ্যাক্টরি অবিলম্বে খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ব্যক্তি মালিকানাধীন জুট মিলের শ্রমিকদের ন্যূনতম মজুরি 25,000 টাকা করতে হবে। বন্দর রক্ষায় এই সেক্টরের শ্রমিকদের ন্যায্য দাবি অবিলম্বে মেনে নিতে হবে। সার, বীজ ও কীটনাশকের মূল্য কমাতে হবে এবং কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। আইএলও কনভেনশন 87 ও 98 এর পূর্ণ বাস্তবায়ন করে সকল পেশায় অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। কলকারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কর্মস্থলে আহত ও নিহত শ্রমিকদের উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি ও ভাতা প্রদান সহ সন্তানদের জন্য শিশু যত্নাগার স্থাপন করতে হবে। শ্রমজীবী মানুষের জন্য বাসস্থান, রেশনিং, চিকিৎসা ও তাদের সন্তানদের বিনামূল্যে শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে। নারী ও পুরুষের বেতন ভাতার সমতা বিধান নিশ্চিত করতে হবে। শ্রমিকদের ন্যায় বিচার ত্বরান্বিত করার স্বার্থে শ্রমঘন এলাকায় শ্রম আদালত যেটা আমাদের প্রতিষ্ঠিত আছে, এটা আরো কার্যকর করার চেষ্টা করতে হবে। আমাদের এই শিল্প বাণিজ্যিক এলাকায় যারা মুনাফা বাণিজ্যিক প্রতিষ্ঠানের মুনাফায় শ্রমিকদের অংশ প্রদান করতে হবে এবং শিশু শ্রম বন্ধ করতে হবে। হকারদের জন্য রাস্তার বিকল্প ব্যবস্থা করে প্রয়োজনে হলিডে মার্কেট চালু করতে হবে। সকল পেশায় অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক, বৈষম্যহীন শ্রমজীবন আমাদের প্রতিষ্ঠিত হোক, সেই প্রচেষ্টা অব্যাহত থাকুক। আমি সবাইকে স্লোগানের মাধ্যমে প্রোগ্রাম সমাপ্ত করব। নারায়ণ তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক।
NAN TV, Narayanganj.